আমি আর 8,000 যারা বেনামি দিয়েছে দিয়ে দেন, বলার প্রয়োজন নেই, সব নোট হয়ে যাচ্ছে। হচ্ছে কি হচ্ছে না ভাই, কথা বলেন, হচ্ছে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন। গোপনে দান বেশি নাকি প্রকাশ্যে দান অবশ্যই নাকি আছে। হাদিসগুলো জানেন না তত না, কয়েক লক্ষ বার আপনি শুনেছেন। আমি যতবার না হাদিসটা পড়েছি তার চাইতে যারা শ্রোতা আছেন বেশি আপনারা শুনেছেন এই হাদিস। তাই দান এটা জান্নাতে যাওয়ার জন্য আপনার আমল, জোর করে আপনাকে ঠেলে দরজা ভাঙিয়ে আপনাকে জান্নাতে ঢোকাতে হবে এমনটা নয়। আর আমরা বক্তারাও আছি, বক্তব্য যখন আপনি আমাকে 100 টাকা দিলেন দান করে, তখন আমি যতক্ষণ না বলছি 100 টাকা দান করিল নামে আশরাফুল, আল্লাহ তুমি তাকে জান্নাত দিতে করিও না তো ভুল, আর সব হচ্ছে তাকবীর, চিৎকার মারছে, আছে না ভাইজান? বলছে 100 টাকা দান করিল নামে শরীফুল বা আশরাফুল, আল্লাহ তাকে জান্নাত দিতে করিও না তো ভুল। বক্তা বুঝে আকীদা কি? বলছে আল্লাহ নাকি ভুল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে এই শব্দ ব্যবহার করা জায়েজ নয়। ভাই আল্লাহ ভুল করতে পারে, কথা বলেন। আল্লাহর সঙ্গে এই শব্দ ব্যবহার করার আল্লাহর আসমা সিফাতের খিলাফ, আল্লাহর শানের খিলাফ। কিন্তু আমরা বলছি কি বলছি না? আর বক্তা তো মাঝে মধ্যে বলছি যে 100 টাকা দিয়েছে কোনো গাঁজাখোর মদখোর, মানে ওই 100 টাকা পেয়ে এত খুশি, মনে হচ্ছে জান্নাতের দরজা মানে লাথি মেরে ভেঙে দিয়ে ওই মানে ওই যে 100 টাকা দান করছে জান্নাতে ঢুকিয়ে দিবে পারলে এরকম। বলছে আমাদের হাতেই জান্নাত, মানে 100 টাকা দিয়ে জান্নাত গোটা দিয়ে দিচ্ছে। ভাই এমনটা নয়, ইবাদত আমল এটা ব্যক্তিগত, লোককে দেখানোর জন্য নয়, এটা খাস। আপনি জান্নাতে যাবেন, আপনার নাম্বারিং বেশি হবে, আপনার আমলের নাম্বার যুক্ত বেশি হবে। আপনার যদি জান্নাতে প্রয়োজন হয় আমাকে বলার দরকার নেই। দানের হাদিস আপনি অনেক জানেন, এসে টুক করে দিয়ে চলে যাবেন, কারণ জান্নাত আপনি যাবেন। কবরের আযাবের প্রশ্ন আপনাকে করা হবে, কবরের দিনে যখন প্রশ্ন করে আমি যাব না আপনার কাছে, নিশ্চিত যাব না, আপনিও আসবেন না। জান্নাত যদি আপনার দরকার হয় টাকা পকেট থেকে বের করে দরকার জমি বিক্রি করে এসে আপনাকে টাকা দিয়ে যেতে হবে। আমি অবাক হই, পৃথিবীতে কোন ধর্মের অনুসারীর মধ্যে ট্র্যাডিশন নেই যে তাদের শিক্ষা প্রতিষ্ঠান বা তাদের মন্দির গির্জা তৈরি করার জন্য স্পেশাল ভাবে এইভাবে ওয়াজ মাহফিল আয়োজন করে তাহলে পণ্ডিত ঠাকুরকে দিয়ে চাঁদা তুলে টাকা তুলে। ইতিহাসে মুসলিম ছাড়া কেউ নাই। হিন্দুদের বড় বড় মন্দির আছে না? আছে না নাই? ওই দিন দেখেছেন হিন্দুদের নামযজ্ঞতে পণ্ডিত এসে টাকা তুলছে, দেখেছেন? খ্রিস্টানদের গির্জা তৈরি হয় কি হয় না? হয়তো। তো তারা কি এভাবে প্রোগ্রাম করে তারা কি টাকা তোলে না? তো মুসলমান আল্লাহর ঘরে মসজিদ হবে, মাদ্রাসা হবে, এইগুলোর জন্য মানে আপনার কাছে টাকা কেন চাইতে হবে? কেন চাইতে হবে? অমুসলিমদের প্রত্যেক প্রতিষ্ঠান হয়ে যায়, এটা মুসলিমদের জন্য লজ্জা, এটা আপনার জন্য লজ্জা যে আল্লাহর একটা ঘর মসজিদ তৈরি করবেন বা দিন শেখার জন্য মাদ্রাসা তৈরি হবে, এতিম মিসকিন মানুষকে খাওয়াতে হবে, তার জন্য আপনাকে মন ভুলিয়ে দিবেন আপনি 5,000 টাকা। জোর করে বলবো ভাই আপনি আর 1,000 টাকা বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন, দুজনই ছেঁচড়ামি করবে। এগুলো কি, এগুলো কোথাকার নৈতিকতা আমি বুঝি না।
এই দান জোর করে নয় ভাই, 1 টাকা দেন, হালাল টাকা যদি হয় আল্লাহ কবুল করলে আপনার আমার 700 টাকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। শুধু আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ এই মাদ্রাসা আল্লাহ তুমি কবুল করে নাও। এই দোয়া যদি একজন মানুষের আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, টাকা কোন দিক থেকে আসবে এটা আপনার চিন্তা করতে হবে না। করতে হবে কথা বলেন, কোন দিক থেকে আসবে? রবের দরবারে কবুল হয়ে গেলে আল্লাহর বান্দা অনেকে আছে একাই এরকম কাজ করে দিতে পারে, পারে কি পারে না কথা বলে? পারে। বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। ওপরে যদি কবুল হয়ে যায় দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাসিয়ে দিবেন। ভাসিয়ে দিবেন না ভাইজান? চলছে তো এইভাবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। শেখ দ্রুত।
হ্যাঁ, আচ্ছা, দ্রুত। প্রথম প্রশ্ন হচ্ছে, সালাতে জানাজা এবং মাটি দেওয়ার পর কি দায়িত্ব সমাপ্ত হয়, না তার সাথে শেষে দোয়া করতে হবে?
সুনান নাসাই 1279, মাটি দেওয়ার পরে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসবেন না। যতক্ষণ পর্যন্ত মাটি দেওয়ার কাজ কমপ্লিট না হচ্ছে ততক্ষণ অপেক্ষা করবেন। নিজ মাতৃভাষায় জিহ্বা নড়িয়ে নড়িয়ে যত পারেন তার জন্য দোয়া ইস্তেগফার পাঠ করবেন। কথা বুঝতে পারছেন? সুনান আবু দাউদ 1321 নম্বর হাদিস, না 3121 নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছেন ইস্তাগফির লিল আকিকুম, তুমি তোমার মৃত ভাইদের জন্য দোয়া করো। কোন দোয়া করো এটা স্পষ্ট নেই কোনো হাদিসে। এই জন্য ওবায়দুর রহমান মুবারকপুরী সহ শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমাল ফাতার মধ্যে বলেছেন, এখানে মুসল্লি তাদের এখতিয়ার আছে, তার মৃত ভাইয়ের জন্য যে কোনো দোয়া করতে পারবেন। বাংলা, ইংলিশ, উর্দু, আরবি, ফার্সি যে কোনো দোয়া জিহ্বা নড়িয়ে নড়িয়ে আপনি করতে পারবেন একা একই। কথা বুঝতে পারলেন? তবে মাটি দিয়ে সঙ্গে সঙ্গে চলে আসা এটা সুন্নাতের খিলাফ, এইভাবে চলে আসবেন না। কার জরুরি কাজ আছে করতে পারে। 1321 নম্বর হাদিস সুনান নাসাইর, আল্লাহ পরিষ্কার বলছে কেউ যদি জানাজায় শরীক হয় এবং শেষ পর্যন্ত অপেক্ষা করে তার জন্য 2 কিরাত নেকি। 2 কিরাত মানে 2 ওহুদের পাহাড়। চিন্তা করতে পারছেন? আপনি যদি শুধু মাটি দিয়ে চলে আসেন তাহলে 1 রাত নেকি পেয়েছেন, যতক্ষণ শেষ না করছেন আর এক রাত পাবেন না। নেকির যদি দরকার হয় তাহলে শেষ করে আসবেন। শুকরান।
দ্বিতীয় প্রশ্ন, স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে,
স্ত্রীকে 3 তালাক দেওয়ার পরে,
স্ত্রীকে তিন তালাক দেওয়ার পরে তাকে ফিরিয়ে নিয়ে আসার ইসলামে বিধান কি?
স্ত্রীকে 3 তালাক দেওয়ার পরে ফিরিয়ে নিয়ে আসার পদ্ধতি কি? এখন 3 তালাক কিভাবে দিয়েছেন এটাকে আমাকে জানতে হবে। 3 তালাক যদি সুন্নাতি তরিকায় দিয়ে থাকেন তাহলে ওই স্ত্রী আপনার জন্য হারাম, আর বিয়ে করতে পারবেন না, নিষিদ্ধ। সূরা বাকারা আয়াত নম্বর 230। কথা বুঝতে পারলেন? বিয়ে করা হারাম, এটা ভুলে যান, ওই স্ত্রীকে ভুলে যান। যে সুন্নাতি তরিকায় বা সুন্নি তালাক দিয়ে থাকেন একদম জায়েজ নেই, হারাম হয়ে গেছে। কিন্তু এক বৈঠকে 3 তালাক দিয়েছেন, এক মসজিদে 3 তালাক দিয়ে দিয়েছেন, তাহলে এই তালাক 3বার হয় নাই, এটা এক তালাক হয়েছে। কয় তালাক হয়েছে? এক তালাক হয়েছে। আমার বাংলাদেশে একজন কিউট বয় আছে, চেনেন নাকি আপনারা? হ্যাঁ, উনি বলছেন, শেখকে দেখায় শেখ খারাপ মনে করেন না, উনি বুঝাচ্ছেন তিন তালাকের মাসালা। তো একজনকে ধরে একে মারছে, 1 2 3। বলছে বলেন তো কয়বার মারলাম? বলছে তিনবার। সে বলছে হ্যাঁ তিনবারই তো মেরেছি। কবার মেরেছি ভাই? তো আমার কিউট বয়, উনি হানাফি মাযহাব মানে, উনি তখন বলছেন কিন্তু আহলে হাদিস যারা তারা বলে তিনবার নাই একবার। কেন? বউকে তিন তালাক দিয়ে বলে যে একখান পড়েছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? তো আমি তাকে বলেছিলাম যে কিউট বয়, আমার দোস্ত চাচা, আপনি যখন চাচিকে বিয়ে করেছিলেন এক মজলিসে কয়বার কবুল বলেছিলেন? চাচা কবুল কয়বার বলেছিলেন? তিনবার, তাই না? তো বিয়ে কবার হয়েছে তিনবার না একবার? তো এক মজলিসে যে তিনবার কবুল বলে যদি একবারই বিয়ে হয়, তো এক মজলিসে যে তিনবার তালাক দেন, তাহলে কেন একবার হবে না? তো কিউট বয় আর জবাব দেয় নাই। তো মূল কথা, এক মজলিসে তিন তালাক দিলে তালাকে সালেসা ওয়াহেদা, এক তালাকই পড়বে। এটা আল্লাহ রসুলের জামানায় ছিল, এটা আবু বকরের জামানায় ছিল। ওমর বিন খাত্তাব তিনি রাজনৈতিকভাবে, তিনি যেহেতু খলিফা, তাই যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, তবে সেটা শরীয়ত স্থায়ী হয়ে যায় না। যেমন সৌদি আরবের সরকার লকডাউনের সময়তে ঘোষণা করেছিল উমরা বন্ধ, যদিও কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, হজ বন্ধ ছিল কি ছিল না? কথা বলেন, ছিল কি ছিল না? ছিল। কিন্তু এটা রাষ্ট্র, সে খলিফা, সে অর্ডার করেছে, এটা তাৎক্ষণিক সিদ্ধান্ত, এটা স্থায়ী সিদ্ধান্ত না। ওমর ইবনুল খাত্তাব তালাক একসঙ্গে মানুষ দিতে শুরু করেছিল, এই জন্য ক্ষণস্থায়ী তিনি তিন তালাককে তিন তালাক বলেছিলেন, কিন্তু এটা শরীয়ী হুকুম, স্থায়ী হুকুম ছিল না। এখন আপনি কিভাবে তালাক দিয়েছেন এটা আমার জানা দরকার, তারপরেই এই সিদ্ধান্ত দিতে পারবো, নচেত পারবো না। তবে তিন তালাক যদি সুন্নতি তরিকায় দেন, ওই স্ত্রীর সঙ্গে বিয়ে করা জায়েজ নয়, হারাম হয়ে গেছে। তবে একটা শর্ত আছে, সেই শর্ত ন্যাচারাল। কি বলেন তো? ন্যাচারাল ভাবে আপনার ওই স্ত্রী অন্য জায়গায় বিয়ে করে ফেলেছে, ইদ্যত পিরিয়ডের পরে সংসার জীবন করছে, সংসার করে দেখা যাচ্ছে তার তালাক হয়ে গেছে আবার, বা স্বামীটা মারা গেছে।